Welcome to the show.
Viewers, আমার দেওয়া লিঙ্ক থেকে যারা বরবাদ মুভি দেখেছিল, চলুন আগে তাদের কমেন্টগুলো পড়ে আসি। মেগাস্টার শাকিব খানের নতুন রিলিজ হওয়া মুভি তান্ডবের যদি লিঙ্ক খুঁজে পেতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একই সিনেমাতে শাকিব খান, আফরান নিশো এবং সিয়াম আহমেদ। তো অবশ্যই বুঝতে পারছেন সিনেমাটি কত আকর্ষণীয় এবং দুর্দান্ত হতে চলেছে। বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন সিনেমা হতে চলেছে তান্ডব। শাকিব খানের তান্ডবে ঘুরতে ঘুরতে যদি আমার ভিডিওটি আপনাদের সামনে পড়ে তাহলে দেখতে পারবেন শাকিব খানের সেই কাঙ্ক্ষিত মুভি তান্ডব। এর আগে বরবাদ মুভির যে লিঙ্কটি শেয়ার করেছিলাম সেই লিঙ্কে কিন্তু আপনারা অনেকেই বরবাদ মুভি দেখতে পেয়েছিলেন। তেমনই লিক হওয়া একটি লিঙ্ক আজকেও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তবে যদি আপনারা লিঙ্কটি পেতে চান বা মুভিটি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। অথবা স্পেশাল ভাবে যদি মুভির লিঙ্কটি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার জিমেইলটি আমার কমেন্ট বক্সে দিয়ে দিন। তবে এই সিনেমাটি আমরা দেখার চেষ্টা করলেও ইউটিউব বা কোনো প্ল্যাটফর্মে সার্চ করে এই ভিডিওটা বা সিনেমাটা পাওয়া যাচ্ছে না। তবে আমি আপনাদেরকে কিছু লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, যেই লিঙ্কগুলোর মাধ্যমে আপনারা এই ছবিটি খুঁজে পেতে পারেন। লিঙ্কটি পেতে অবশ্যই আমার ভিডিও পুরোটা দেখতে হবে, পাশে থাকা বেল আইকন প্রেস করতে হবে আর সাবস্ক্রাইব তো করতেই হবে। ভিউয়ার্স, আমার ডিসক্রিপশনে দেওয়া 2 থেকে 3টি লিঙ্ক আছে, এই লিঙ্কের ভেতরে গিয়ে আপনারা দেখুন সিনেমাটি অবশ্যই খুঁজে পাবেন। অথবা যদি খুঁজে না পান সেক্ষেত্রে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আপনার জিমেইলটি দিয়ে যান, আমি আপনার জিমেইলে মেইল করে লিঙ্কটি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।